আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি should নিয়ে আলোচনা করব। কি should? এই should মানে কি? উচিত বা পরামর্শ। এটার মানে কি? উচিত বা পরামর্শ। যদি তোমার কোনো বাংলা বাক্যে যদি উচিত বোঝায় যে তার যাওয়া উচিত, তার খাওয়া উচিত, তার নেওয়া উচিত, তার গোসল করা উচিত, যদি এরকম কোনো শব্দ বোঝায় তাহলে তোমার কি should ব্যবহার করতে হবে। ওই বাক্যটা ইংলিশে নিতে গেলে, মানে ওই সেন্টেন্সটা যদি তুমি ইংলিশ নাও তাহলে তোমার should ব্যবহার করতে হবে। তাহলে তুমি শুডটা কিভাবে ব্যবহার করবা? আসো তোমাকে should ব্যবহার করা শিখাই। এই শুডের একটা নিয়ম আছে, সেটা জানো? যেমন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কি স্ট্রাকচার জানি, subject plus V1 plus object. Present continuous টেন্সের কি স্ট্রাকচার জানি, subject plus am is are plus V1 plus ING plus object. কি জানি এটা আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার জানি। যেমন ভাবে শুডেরও একটা স্ট্রাকচার আছে, কি আছে? শুডের একটা স্ট্রাকচার আছে তোমার subject plus should, should plus V1, মানে ভার্বের বেস ফর্ম, ঠিক আছে? এটা কি তোমার এই শুডের স্ট্রাকচার। আমরা যে কোনো সেন্টেন্সে একটা নিজের মতো করে should বসাই দেবো আর এই নিয়ম মানবো না, সেটা কিন্তু হবে না। আমাদের এই নিয়ম ফলো করতে হবে। যেমন আমি তোমাকে বলি, তোমার বেশি পড়া উচিত, তোমার সামনে পরীক্ষা, তোমার বেশি পড়া উচিত, তোমার বেশি পড়া উচিত, এই জিনিসটা আমরা কিভাবে ইংলিশ করব? যেমন তোমার বেশি পড়া উচিত, বেশি পড়া উচিত। দেখো লক্ষ্য করো, উচিত আছে, should কি উচিত না? Should যদি উচিত থাকে আমাদের should ব্যবহার করতে হবে, পরামর্শ থাকলে আমাদের should ব্যবহার করতে হবে। তাহলে এই বাংলা লাইনটি আমাদের উচিত আছে, আমাদের ব্যবহার করতে হবে কি should. তাই তুমি লেখো আমাদের নিয়ম কি, সাবজেক্ট না, সাবজেক্ট নিতে হবে না, আমরা এই you now, your পরে কি বসাবা? সাবজেক্ট বসালাম, তারপরে কি should বসাও, প্লাস should না, তুমি should বসাও, should, clear? তারপরে ভার্ব, তারপরে ভার্ব, ভার্ব কি? স্টাডি, স্টাডি মোর। তাহলে কি দাঁড়ায় তোমার? You should study more, তোমার বেশি পড়া উচিত, তোমার বেশি পড়া উচিত। দেখছো তো কি সোজা না? আবার উচিত আছে, এই কারণে আমাদের should নিতে হয়েছে, আর যেহেতু should আছে আমাদের সাবজেক্ট নিতে হয়েছে এবং V1 নিতে হয়েছে। দেখছো কি মিল? আমরা আর একটা সেন্টেন্স নেই, আমরা সাবজেক্ট নিলাম, তারপরে আমরা should নেব, নিয়ম যেভাবে ওইভাবে নাও। তারপরে আমরা কি নেব? We should respect, একটা ভার্ব নাও, রেসপেক্ট, রেসপেক্টটা কি তোমার verb. We should respect our parents, we should respect our parents. এই জিনিসটা তুমি এখন বাংলা বের করো, এই জিনিসটা তুমি এখন মনে মনে বাংলাটা কমেন্ট বক্স করো, কমেন্টে তুমি জানাই দাও, ঠিক আছে? আমার বলার আগে তুমি জানাও।
রেসপেক্ট কি বি অন ভার্ব, should আছে, সাবজেক্ট আছে, তাহলে আমাদের উচিত বুঝাইছে, এই কাজটা আমাদের উচিত বা পরামর্শ এই লাইনের মাধ্যমে বুঝাইছে। এখানে কি বলছে? We should respect our parents, আমাদের বাবা মাকে সম্মান করা উচিত, আমাদের বাবা মাকে সম্মান করা উচিত, ঠিক না? এই উচিত থাকার কারণে আমাদের should বসেছে, সাবজেক্ট বসেছে এবং বিয়ন বসেছে, ভার্ব বসেছে। ক্লিয়ার? আমাদের কি বলছে যে আমাদের বলছে যে আমাদের বাবা মাকে সম্মান করা উচিত। লক্ষ্য করো, উচিত। তোমার যদি এখানে লেখা থাকতো যে আমাদের বাবা মাকে সম্মান করা উচিত, এই উচিত থাকার কারণে তোমার এতগুলো নিয়ম ফলো করতে হতো। উই বসাবা সাবজেক্ট, তারপর should বসাবা, ভার্ব বসাবা, বাকিগুলো তুমি নিজের মতো করে বসে নেবা। ক্লিয়ার? তারপরে ধরো আমি আর একটা সেন্টেন্স দেই, আর একটা সেন্টেন্স কি? তার সত্য বলা উচিত। কি? তার সত্য বলা উচিত, তার সত্য বলা উচিত। লক্ষ্য করো, উচিত, এখানে উচিত আছে না, তাহলে তুমি কি বসাবা? তার সত্য বলা উচিত, তাহলে তুমি সাবজেক্ট নাও হি, তারপরে উচিত যেহেতু বলছে তাহলে তুমি should now, should, he should tell the truth, তার সত্য বলা উচিত। এটার বাংলা কি? তার সত্য বলা, তার সত্য বলা কি উচিত। এই উচিত থাকার কারণে আমরা should নিয়েছি, আর এই should থাকার কারণে আমরা ফার্স্টে সাবজেক্ট নিয়েছি এবং শুডের পরে আমরা এই টেল কি বিয়ন ভার্ব বসাইছি। ক্লিয়ার? তাহলে তোমার এই should নিয়ে কি তোমার মনে আর কোনো জল্পনা কল্পনা আছে? যদি জল্পনা কল্পনা না থাকে তুমি সুন্দর করে একটা কমেন্ট করো, ভালো বা খারাপ সেটা একান্তই তোমার ব্যক্তিগত।